আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো ইউরোম্যাক্স। ইউরোম্যাক্স এটি একটি ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাব ঠিকমতো কিলিয়ার হয় না এই সম্পর্কিত রোগের কার্যকারী ঔষধ। ইউরোম্যাক্স Tamsulosin hydrochloride 0.4 মিলিগ্রাম। এই Tamsulosin hydrochloride 0.4 milligram ঔষধটির কার্যকারিতা হল মূত্রথলির সমস্যা, মূত্রনালীর সংক্রমণ, ঘন ঘন প্রস্রাব, কিডনি স্টোন, প্রস্রাব বন্ধ বা থেমে প্রস্রাব হওয়া, প্রোস্টেট গ্রন্থির সমস্যা। এই ট্যামসুলোসিন মূত্রথলির মাংসপেশিকে শিথিল করে, প্রস্রাবের বিভিন্ন অস্বস্তিকর লক্ষণগুলি দূর করে। অর্থাৎ প্রস্রাবে জ্বালাপোড়া হয়, প্রস্রাব বেগ কমে গেছে, প্রস্রাবের বেগ কমে গেছে, প্রস্রাব ফোঁটা ফোঁটা হয়, থেমে থেমে প্রস্রাব হয়, প্রস্রাবের গতিবেগ কমে গেছে, প্রস্রাবের বেগ ধরে রাখতে পারে না, এই সকল সমস্যায় এই ইউরোম্যাক্স ঔষধটি খুব ভালো কার্যকারী এবং এই ধরনের সমস্যা সমাধানে ঔষধটি কাজ করে। এই ইউরোম্যাক্স ট্যাবলেটটির সেবনবিধি হল প্রাপ্তবয়স্কদের একটি করে 2 থেকে 3 মাস সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকগণ। তা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করিবেন, কারণ রেজিস্টার্ড চিকিৎসক আপনার রোগের তীব্রতা অনুযায়ী ডোজ সমন্বয় করে থাকবেন এবং ডোজ যদি বাড়িয়ে দিতে হয় সেটা বাড়িয়ে দিবে বা কমিয়ে দেওয়ার ধারণা থাকলে বা কমিয়ে দেওয়ার প্রয়োজন পড়লে সেটা কমিয়ে দিবে। তো অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করিবেন। ঔষধটি গর্ভ অবস্থায় ও স্তনদানকালে ঔষধটি ব্যবহার করা নিষেধ। বিশেষ প্রয়োজনে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হল মাথা ব্যথা, ঝিমুনি ভাব, প্রেশার কমে যাওয়া, অস্বস্তি, এই ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রতি বক্সে 30টি, যার মূল্য 360 টাকা। প্রতি পিস এর মূল্য 12 টাকা। ঔষধটি ইউরোম্যাক্স ঔষধটি উৎপাদন করেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।